কি বলে কি বলছো কি পাগলের মতো কথা বলছিস পাগলের মতো কি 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 দেখছ মানে sira bolo নাইটি পরেছিস আজকে কেন আজকে নাইটি পরলাম কেন বলতো এই দুই দিন থেকে বৃষ্টি হচ্ছে না আমার সব কুর্তিগুলো ভিজে আছে তো সেই জন্য আজকে কারণ যে নাইটি পরি এই রাতেও লিপস্টিক দিয়েছছ আমার জন্য হ্যাঁ তোর জন্য কেন না 이게 মানে কিনে বিশেষ জন্য কি হলো এই জন্য তো মা কেন হয় না তো ওঠে কি দেখি তো

আমি জানি তুই তুই আমার থেকে শক্তিশালী হলেও তুই আমাকে নিতে পারবি না বেশি কেন তুই তো আমাকে পারিস না তুই তো আমাকে পারিস না আমি তো তোকে পারবো না ওটা তো ঠিক বাট তুই কেন পারবি না তুই আমার শুন শুন তুই আমার বর আর বর করলে বউকে বলে না

তো কি তোমার কি কি মনে হচ্ছে বলো হ্যাঁ কি মনে হচ্ছে কি মনে হচ্ছে আমার মনে হচ্ছে ওটা ড্যাশ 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 এই অভদ্র তুমি এত অভদ্র কেন গুলু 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 তোর ভাগ্য ভালো আর আমার তো একটা গুলু গুলু বউ পেয়েছে গুলু গুলু আ লাগবে ওদিকে দেখো একটু জোরে তোমার মাথায় লাগতো

কি আমাকে ঘুম পাড়িয়ে দে তো কি করে এইভাবে এইভাবে এই ভাবে এই ঠিক আছে এইভাবে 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 না ঘুম পাইনি এইভাবে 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 এই হয়েছে कहां से आते তুই করছিস তাই না তুই তুই কি করবে হুম কি

তাহলে ইউ আর আই অ্যাম ক্রেজি ক্রেজি নট ক্রেজি ইউ আর ভেরি बैड বয় আমি তো ব্যাড বয় তুই তো ফুটবল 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 তুই আমাকে বললি ব্যাড বল আমি বলছি ব্যাড বয় ও আমি শুনছি ব্যাড বল পাগল আমি তাই তো বলি আমাকে কেন ফুটবল বলিস আমি তোকে ফুটবল বললাম ব্যাক

নাইটি হাওয়া হাওয়া মে কি ওরে দিয়ে সঙ্গী কি আমার এমনিতেই হাত ঠান্ডা লাগছে কোথায় নিয়ে যাচ্ছে আমার পাটি ছাড়ো বলছি না ছাড়তে বলছি না পাটা ছাড়ো না না ইস ছাড়তে বলছি পাগল মানে দিন দিন বেশি হয়ে যাচ্ছে না না বেশি হয়ে যায়নি তবে কম হচ্ছে কমই তো হচ্ছে পাগলের মতো অভ্যাস পাগল আমি পাগলের মতো করবো না তো কি করবো